নমস্কার, আমি মামনি, আমার বাড়ি বামনহাট হাই স্কুলের পাশে। আজকে যে কেকটা বানাতে চলেছি, এই কেকটা দিদিভাই অনেক দূর থেকে অর্ডার করেছে। আমার বাড়ি থেকে দিদিটার বাড়ি অন্ততপক্ষে 50 থেকে 55 কিলোমিটার তো হয়ে যাবে। তো আজকের কেকটা হচ্ছে মিকি মাউস থিম কেক। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা যারা যারা আমার কাছ থেকে কেক অর্ডার করতে চাচ্ছ, অবশ্যই আমার লোকেশনটা দেখে কেক অর্ডার করবে। আমার ভিডিও ডেসক্রিপশন চেক করলে কিন্তু তোমরা আমার বাড়ির ঠিকানাটা পেয়ে যাবে। আর আমি কিন্তু কোনো হোম ডেলিভারি দেই না, যারা কেক অর্ডার করে তারা আমার বাড়ি থেকে এসে নিয়ে যায়। আর আজকের কেকটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, আর কেকটা হচ্ছে 3 টায়ার। তোমরা তো দেখতে পাচ্ছ আমি কেকের রেসপন্সটা সুন্দর করে 3টা লেয়ারে কেটে নিলাম। আর তারপরে এই যে দেখো ক্রাম কোটিং করতেছি, আর এগুলো সুন্দর করে কিন্তু ক্রাম কোটিং করার পরে আমি ফ্রিজে রাখবো কিছুক্ষণের জন্য। তার কারণ ফ্রিজে সেট যদি হতে না দেই ভালো করে, আমি কিন্তু ফিনিশিংটা ভালো করে দিতে পারবো না, যার জন্য আমাকে ফ্রিজে রাখতেই হবে কিছুক্ষণের জন্য। আমার এই পেজে কিছুদিন থেকে আমার এই কেকের ডেকোরেশনের ভিডিওগুলো শেয়ার করতেছি, তো তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেছো। আমার মনে হয় তোমাদের এই ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে, আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার 3টা কেকে প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমি ফ্রিজে রাখবো কিছুক্ষণের জন্য। আর এখানে দেখো আমি স্ট্রবেরি ক্রাশ ব্যবহার করতেছি। এই ক্রাশ ব্যবহার করলে কেকের স্বাদ বেড়ে যায়। ওই দিদিভাইটা আমার ভিডিও দেখে কিন্তু আমার কাছে কেক অর্ডার করে। আর দিদিটার বাড়ি হচ্ছে মধুপুর, কোচবিহার। আর আমি কখনো ভাবিনি তো এত দূর থেকে আমার কেক এসে নিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখো আমি প্রথম লেয়ারটা কিন্তু পিঙ্ক কালার করে নিচ্ছি, কারণ ফটোটা ছিল পিঙ্ক কালারের। আর দেখো সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছি, তার কারণ কেক যত ফিনিশিং হবে দেখতে অতটাই সুন্দর লাগবে। এবার হচ্ছে সবার প্রথম আর সবার শেষ লেয়ারটা কিন্তু পিঙ্ক কালার হবে, আর মাঝখানটা হবে হচ্ছে হোয়াইট কালার। আর প্রত্যেকটা লেয়ারে দেখো আমি সুন্দর করে ফিনিশিং করে নিচ্ছি। তারপরে আবার ফ্রিজে রাখছি কিছুক্ষণের জন্য, তার কারণ ক্রিমটা যদি শক্ত না হয় তাহলে আমি একটার উপর একটা ভালো করে বসাতে পারবো না। তারপরে ফাইনালি কিছুক্ষণ পরে আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে একটার উপর একটা বসিয়ে দিচ্ছি ভালো করে। আর এখানে কিন্তু মনোযোগ দিয়ে লেয়ারগুলো সুন্দর করে বসাতে হবে যাতে মাঝামাঝি বসে, টেরা ব্যাখা না হয়। যদি টেরা ব্যাখা হয় তাহলে যেহেতু এত দূর থেকে কেকটা নিয়ে যাবে তো ভেঙে যাওয়ার চান্স থাকে, তার জন্য একদম মাঝ বরাবর বসাতে হয় ভালো করে। আর কেকটা কিন্তু বেশ হাইটের আছে, তো ফার্স্ট টাইম কিন্তু এরকম হাইট কেক বানাচ্ছি এই প্রথম। তো আমার তো ভীষণ ভালো লাগতেছে এরকম কেক ডেকোরেশন করতে পারবো। আর এইরকম হাইট কেকগুলোতে কিন্তু স্টিক ব্যবহার হয় যাতে লেয়ারগুলো স্টেবল থাকে, যাতে কেকটি নিয়ে যাওয়ার সময় বেঁকে না যায়। এই কেকটি ডেকোরেশন করার সময় আমি 3টা নজেল ব্যবহার করেছি। একটা হচ্ছে মোদক নজেল, আর একটা হচ্ছে লিপ নজেল। মোদক নজেলটা দিয়ে ব্লু আর পিঙ্ক কালারের ডেকোরেশনটা করেছি। আর নিচে যে হোয়াইট কালারের ক্রিমের ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমি লিপ নজেল দিয়ে করেছি। আর সবার উপরে যে লেয়ারটায় আমি সুন্দর করে ফুল বানিয়ে দিচ্ছি, এটা একটা রোজ নজেল। আর এখানে দেখো আমি সুন্দর করে টপার্সগুলো দিয়ে দিচ্ছি। আর এই কেকটিতে কিন্তু বেশিরভাগ টপার্সগুলো আমি মিনিমাউস ব্যবহার করেছি, যেহেতু মেয়ে বাচ্চার জন্য ছিল। আর কেকটা কিন্তু প্রায় আমার কমপ্লিট। আর এই কালার কম্বিনেশন, এই কেকটা কেমন লাগতেছে দেখতে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সামনাসামনি কেকটা কিন্তু বেশ সুন্দর লাগছিল।
তো আজকে
অর্ডারটা হচ্ছে কোচবিহার থেকে, আর ওই দিদি ভাইটা নিজে এসে নিয়ে যাবে কেকটা। তাই মিকি মাউসে, তো এটা হচ্ছে মিনি মাউস, মানে মেয়ে বাচ্চার জন্য যেহেতু, তো তার জন্য এই কেকটা কেমন হয়েছে দেখো আর কমেন্টে জানাবে। আর তোমরা যদি কেক অর্ডার করতে চাও তো আমার বাড়ি থেকে এসে কিন্তু কেক নিয়ে যাওয়া লাগবে, ওই হিসাবে অর্ডার করবে। Bye bye. নিয়ে যাওয়া
মধুপুর।
কোচবিহার।
হ্যাঁ।
ঠিক আছে, কেকটা কেমন হয় জানাবা কিন্তু, খেতে কেমন ছিল।
আচ্ছা, দেখতে তো সুন্দরই হয়েছে।
ঠিক আছে।